সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ভালুকা ঐতিহ্যবাহী পরিবারের সন্তান এবং বাংলাদেশ বিএনপি থেকে এবং স্বতন্ত্র থেকে এমপি হয়েছিলেন ওনার আব্বা। ওনার নাম হল ফারহানা চৌধুরী বেবি, ফারহানা চৌধুরী বেবি। ওনার আব্বা ভালুকা থেকে তিনবার এমপি হয়েছিলেন, ওনার দাদা একবার এমপি হয়েছিলেন, ওনার যে ইয়া ছিলেন দাদা, উনি পাকিস্তান আমলে সেই এমএলএ হয়েছিলেন। আজকে তার সুযোগ্য নাতিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা সকলেই ওনাকে সম্বর্ধনা দিবেন। আমি একটা স্লোগান, আপনারা সকলেই স্লোগান দেবেন, ধরবেন। ফারহানা ইয়াসমিনের আগমন। কেন্দ্রীয় কমিটির জাসাসের যুগ্ম আহ্বায়ক, উনি ভালুকার সন্তান, ওনাকে চিনে রাখেন। একদিন এমপি হয়ে উনি আমাদের মাঝে আসবেন, সেই আশ্বাস আমরা কেন্দ্রীয় কমিটি থেকে পেয়েছি। আমি যদিও ভালুকা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং ভালুকা থানা ছাত্র দলের প্রতিষ্ঠাতা ছাত্র দলের সেক্রেটারি এবং আজকে 47 বছর ধরে আমি বিএনপির রাজনীতির সাথে জড়িত। হয়তো ওনার সাথে পরিচয় নেই, ওনার আব্বা, দাদা, চাচা, ওনাদের সাথে আমার উঠা বসা ছিল।
আদাব সবাইকে, সবাই কেমন আছেন? যেহেতু আমাদের একটি বড় উৎসব শারদীয় দুর্গোৎসব, এবং ভালুকাতে যেহেতু আমার বাবা যখন এমপি ছিলেন, দাদা ছিলেন, তখন আমরা ছোটবেলায় কিন্তু আসতাম, মাঝে মাঝে দাদার সাথে বেড়াতে বেরোতাম। আর আমি দাদার খুব প্রিয় নাতনি ছিলাম, তো দাদা সাথে প্রায় আসতাম। এবং আমরা তো ভালুকাতে আশেপাশে তো সব জায়গায় আমাদের এরকম আপনাদের মতন এই হিন্দু সম্প্রদায়ের সব হিন্দু পরিবাররাই আমাদের আশেপাশে সবাই ছিল এবং বাসায় আসতেন। তো তখন তাদের সাথেই কিন্তু আমাদের ওঠা বসা সবসময়। তো আজকে এখানে আসতে পেরে আমি সত্যি খুবই আনন্দিত, খুবই খুশি। হঠাৎ করেই গতকালকে আমরা জাসাস থেকে ইয়ে নিলাম যে আমরা একটু ভালুকাতে যাই। তো আমি ময়মনসিংহে ফোন করলাম, আমাদের জাসাসের সদস্য ছেলে আছেন বেলাল সাহেব, ওনার সাথে কথা বলে আমরা সাধারণ সম্পাদক ময়মনসিংহের সাব্বিরকে ফোন দিলাম যে আমরা একটু ভালুকায় যাই। তো আমি ভালুকাতেও আমার জাসাসের সভাপতি আছে রিপন, আমাদের সাধারণ সম্পাদক আছে কবির, পৌর জাসাসের আছে ওয়াসিকুল সভাপতি এবং সাধারণ সম্পাদক মেহেদি। সবার সাথে যোগাযোগ করে বললাম যে তাহলে আমরা একটু আসি ভালুকায়, ঘোরাঘুরি করি, একটু পূজাটা দেখি, তাদের সাথে আপনাদের সাথে একটু আমরা একটু মত বিনিময় করি, আমরা একটু আনন্দ থাকি না, শুভেচ্ছা বিনিময় করি।
মত বিনিময়, শুভেচ্ছা বিনিময় করি, আনন্দ ভাগাভাগি করি।
এবং আমরা গত দুদিন আগে কেরানীগঞ্জে আমি যে গয়েশ্বর রায় দাদা তার ওখানে গিয়ে, হ্যাঁ কায়েতটুলিতে যখন যেত তখন তার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল।
কাকা একটু কাটালে
মানে বুঝতে পার ছোটবেলায় তো অনেক ছোটবেলায় দেখেছি ওনাকে। আজকে আপনাদের সাথে আসতে পেরে এখানে খুবই ভালো লাগছে। আমরা আজকে একটু আপনাদের আনন্দের সাথে আমরাও আনন্দিত হতে চাই। আপনারা ভালো থাকবেন এবং এই ধরনের উৎসব সবসময় যেন হয়। আর আমরা যেহেতু জাসাসের মানে সাংস্কৃতিক দিকটার দিক থেকে বেশি আসি, এই কালচারাল লাইনটাতে এগুলোতে বেশি আমাদের যোগাযোগ থাকে।
আমরা আম্মাও ছিল,
তো আমার ছিলেন তো নাচের নৃত্যগুরু মাতা, এখন ওনারা তো নেই, তবে ওনারা তো পথ দেখিয়ে গেছেন, দেখে আমার জন্মভূমি।
ওরা আক্তার মাক্তার
তো ভালুকাতে আসতে পারলে অসম্ভব।
তো উনি আমাদেরকে যেভাবে এখানে সম্মান দিয়েছেন, আসলে এই আনন্দটা সবার, মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, আসলে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই।
সবার না বেরোবেন নেই।
আমরা সবাই সকল ধর্ম উৎসবকে আমরা সবাই নিজের মনে করে আমরা আনন্দ করব, এখানে কোনো ভেদাভেদ নাই।
আইন শৃঙ্খলা ভালো পাইছি, এটাই লিখবেন।
এ কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এবং খুব শান্তি সুন্দর। ঢাকা গয়েশ্বর লোক আলাপ করে এলাম, রিপন রায়ের লোক আলাপ করলাম, অপরাধীর লোক আলাপ আশ্বাস দিয়ে রাখছি। এখন আলাপ
হ্যাঁ লাভ আছে,
ভালো।
ময়মনসিংহ দক্ষিণ জেলা জাসাসের সাংগঠনিক
ইসলামপুরের মোড়ে যেটা
না না না, স্বামীবাগে,
সম্পাদক সানি বলছিলাম। আপনাদের সকলকে ধন্যবাদ।
স্বামীবাগে।
স্বামীবাগে।
আচ্ছা।
তো ওয়াইজঘাটে আমার ওই যে বাঁকাতে বুলবুল একাডেমিতে নাচ শেখা বা ওখানে, তখন ওই অনেক বন্ধু যারা আছেন ওখানে যারা আছেন তাদের সাথে আমার।
সবাই সামনে আসার দরকার নাই, আপনি সামনে আসেন।
এটাই ওনাদের বাড়ি। ভালুকা থানার ঐতিহ্যবাহী পরিবারের সন্তান আফতাবউদ্দিন চৌধুরী সাহেবের নাতনা বেবি চৌধুরী আছেন। উনি যে কটা পারে ভালুকা আমি ধানসুর যাব, তারপর উনি ইনশাল্লাহ যদি
দেশের জনগণের যাতে উন্নতি হয়, সবকিছু মিলিয়ে দেখার জন্য কিন্তু আমরা সবাই মাঠে আছি। তো আজকে আমরা এখানে কেন্দ্রীয় কমিটির আমাদের আমরা যারা আছি এবং আমাদের ময়মনসিংহ দক্ষিণ জেলার নেতারা যারা আছেন এবং আমাদের উপজেলার এই জাসাস কমিটি যারা আছেন, আমরা সবাই মিলে একত্রে আজকে এসেছি আপনাদের এই পূজা মণ্ডপগুলো প্রদর্শন করতে। আমাদের নির্দেশ দেওয়া হয়েছে এবং আমরা কিন্তু ভারপ্রাপ্ত আমাদের তারেক রহমান সাহেব আমাদের চেয়ারম্যান, তার ইঙ্গিতে কিন্তু তিনি নির্দেশ দেওয়াতে কিন্তু আমরা এখানে এসেছি এবং আমরা এখানে যে পূজা মণ্ডপগুলো ঘুরে দেখছি আমাদের কিন্তু খুবই ভালো লাগছে। কেননা সবাই কিন্তু আপনারা আনন্দ সহকারে কিন্তু এখানে অনুষ্ঠান, কারণ বিগত দিনগুলোতে শুনেছি অনেক ধরনের অপকর্ম বা অনেক ধরনের অত্যাচার নাকি আপনারা, কিন্তু আমরা কিন্তু সেভাবে দেখিনি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। আপনারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সবাই কিন্তু এবার পূজা পালন করছেন, এত বড় শারদীয় দুর্গা। তো আমি আমাদের অমর হোক আমাদের শহীদ জিয়াউর রহমান সাহেব রাষ্ট্রপতি, ওনার হাতের তৈরি কিন্তু ছিল এই জাসাস, যার কারণে আমরা এই জাসাসটাকে আর আমাদের আপসীন বেগম নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সকলে দোয়া করবেন উনি যেন ভালো থাকেন, উনি যেন আমাদের মাথার ছায়া হয়ে থাকেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই আনন্দ করেন।
ওকে,
আমরা বলতে হইব না, আমরা করাম এটা। আর আমরা চৌধুরী, আমরা সবাই চৌধুরী ফ্যামিলি, আমরা কিন্তু আমার চৌধুরী ফ্যামিলি, আমরা সবাই এটাই বলি।
আমার যেটা হলেও আমি করে দিব ইনশাল্লাহ।
কিন্তু আমার বাড়ি কিন্তু এটা।
আমি
মনের টানে উনি শামসুর চলে আসছে।
দাঁড়ান, দাঁড়ান, সবাই দাঁড়ায় পড়ো।
তোমরা কমিটির লোকজন দাঁড়াও।
ওকে।
ঝগড়া বিচার কোন রকমের বিদ্বেষ করা যাবে না, কেউ জমি দখল করা যাবে না, কেউ। আমরা আগামী রোজার আগেই আমাদের নির্বাচন সুসম্পন্ন করতে হবে, করব যে কোনো শক্তির বিনিময়ে।
আমরা এখানে আসছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেবের নির্দেশেই। আমরা এখানে এই যে শারদীয় দুর্গা পূজা শুরু হয়েছে, সেখানে কিন্তু আমরা কিন্তু এই যে সম্প্রীতির যে একটা বন্ধন, সেই বন্ধনে কিন্তু আমরা এসেছি এবং একই জিনিস একই সবাই হিন্দু। তো আমরা ওনাদের উৎসব আমরাও আনন্দে থাকবো, আমাদের উৎসবে ওনারা আসবে, ওনারা আনন্দিত হবে। তো এইভাবে যেভাবে উনি কাজ করে গেছেন এবং 17টা বছর ওই একটা চেয়ারে বসেই কিন্তু কাজ করে যাচ্ছেন উনি কিন্তু থেমে নাই। তো যাই হোক, এখন আমরা দোয়া করি উনি যত তাড়াতাড়ি আসবেন দেশে, ইনশাল্লাহ আমাদের ভিতরে যতটুকু সমস্যা আছে ইনশাল্লাহ সেগুলো ঠিক হয়ে যাবে। এটা আমি মনে করি, আমার মনে হয় আপনার হয় সেদিকে আমরা খেয়াল রাখবো এবং ফ্যাসিস্ট সরকার যেন কোনোভাবে আবার আসতে না পারে, কারণ তারা কিন্তু মাথা উঁচু করতেছে। বিগত দিনগুলোতে যে আমেরিকাতে যে অবস্থাটা করলো তারা, মানে এইভাবে যদি সব জায়গায় প্রতিহত করতে পারি হয়তোবা তারা আর আসতে পারবে না সামনের দিকে। এবং ধানের শীষ থেকে যাদেরকেই দিবে আপনারা তার পক্ষে কাজ করবেন। আগে আমাদের দল, আগে দল বড়, এটা আগে মাথায় রাখবেন, আমাদের দলকে আসতেই হবে। তো আজকে আসতে পেরে আপনাদের মাঝে আমি খুবই আনন্দিত, খুবই খুশি আপনারা এইভাবে কাজ করেন। এখানে যারা নেতৃবৃন্দ আছে সবাই তো তাদের সাথে আপনাদের সাথে আছে, আপনারা তাদের সাথে আলাপ আলোচনা করবেন এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার জন্য দোয়া করবেন, ওনার শরীরটা যেন ভালো থাকে এবং আমাদের মাথার উপর এভাবে যেন ছায়া হয়ে থাকেন। কারণ ওনার এই জিনিসটা পথ দেখানোটা নিয়ে আগে তো আমরা মানে জাসাসের প্রোগ্রাম করতে এই 16-17 বছর খুব কষ্ট, মানে করাই তো যেত না। আর তার মধ্যে আবার অনেকের তো পেতামও না, কারণ অনেক ফ্যামিলিতে তো নাই, সবাই তো গুম খুন পলাতকের মধ্যে ছিল, অনুষ্ঠান করব কিভাবে? তো এখন আমাদের সময় এসেছে, এটা যেন আমরা নষ্ট না করি, এটা যেন আমরা নষ্ট না করি, আমরা একসঙ্গে সবাই।
শুভরাত্রি। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজায় সকলকে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে জনাব তারেক রহমান।